একটা পশম মারিয়ে দিলি। এই কিনা এই কিনা তুই, এই কে তুই? বস।
বাবা তুমি নাকি অন্তর্যামী?
হ্যাঁ
বাবার বাবার দ্বারা তো সরে যা।
এই শোনে যা, আমি এখন আমার বাবাকে স্মরণ করছি। জয় আমার বদনা বাবার জয়। বাবা বাবা
জয় বাদনা বাবার জয়, জয় বাদনা বাবার
আমার বাবাকে দেখতে পেরেছি আমি।
জয় বাদনা বাবার জয়,
বাবা আপনার জন্য আমার ব্যবসাটা আছে, বাবা আপনি আমাকে
বাবা রে বাবা, আরে বাবা ভক্তি বাবাই মুক্তি, বাবাই হলো সকল যুক্তি।
জয় বস্তা বাবার জয়,
বাবা পারে সবই করতি রে ও পাগলা মন, বাবা পারে সবই করতি রে।
জয় বস্তা বাবার জয়।
বয়সটা কম হলো না, ধোকা দিয়ে খাতে খাতে সব খেয়ে ফেললাম। হেল বাবা
বাবা আর কতদিন আমাদের এভাবে চলবে বাবা?
যা সব দিয়ে দিলাম। এভাবেই চলতে থাকবে আমার নীতি কালাম কাজ। আমি তো এই ভক্তদের প্রেমে পড়ে আমি নিজেই মরে যাওয়ার মতো।
বাবা উনিশশো একাত্তর সাল ধরে দেখতেছি আপনার এই পোশাকটা পরা আছে বাবা। এই পোশাকের গন্ধই ভক্তরা আর পাশে আসতে পারে না বাবা।
ঠিক বলেছি, জয় আমার জয়। হাসবি। ভক্তরা সবাই কোথায় কোথায় তোরা? আমার ডাকে সাড়া দিয়ে তোরা যারা যারা এখানে এসেছিস, তোদের কি কোনো ক্ষতি করেছি? যদি করে থাকি তাহলে তোরা আমার বদদোয়াতে মেরে ফেলাস নে।
জয় বস্তা বাবার
জয় আমার জয়। হয় বল, কার কি সমস্যা? এই বাবা হাফ রাস্তায় থাকতে তোদের কারো উপকার আমি করবো না, ঠিক কিনা?
জয়, বস্তা বাবার জয়,
জয় আমার জয়, শুধু আমার জয়। এই হাফ রাস্তা বাজারে শুধু আমার জয়, এই পচা বস্তা আমার জয়।
জয় বস্তা বাবার জয়।
বাবা
বল
ভালোভাবে বসো, বাবাকে বলো।
বাবা বাবা,
বাবা আমার, আমি আপনার কাছে অনেক, আপনার অনেক গুণগান শুনেছি বাবা।
হ্যাঁ বল, শুনবি তো? আমি তো মহাকাল, তোদের জন্য নাজা।
বাবা আমি একজন স্টুডেন্ট বাবা।
হ্যাঁ বল, শুনছি তোর কথা। তোদের তোরা বস, তোরা নড়ানড়ি করিস নে, আমার ধ্যানে সমস্যা হচ্ছে।
জয় বাস্তা বাবার জয়,
বাবা আমি তিনবার এসএসসি পরীক্ষা দিয়ে চারবার ম্যাট্রিক পরীক্ষা ফেল করেছি বাবা।
ঠিকই তো, আমি সব জানি, সব জানি।
বাবা এখন আমি এই যে হার্ডবোর্ড আর এই যে কলম নিয়ে চলে আসি আপনার কাছে, আমি পরীক্ষা দিতে যাচ্ছিলাম। এবার আমার
ওই হাত বোর্ডের কোনো দরকার লাগে না এই বাবার কাছে। ভক্ত জাগো, জয় আমার জয়।
জয় বাস্তা বাবার জয়,
বাবা এবার আমার ষষ্ঠবারের মতো ম্যাট্রিক পরীক্ষা। বাবা এবার যদি আমি ফেল করি বাবা, এই জন্য এই জন্য আপনার কাছে কলম পড়তে আইছি বাবা।
হ্যালো, পড়বো পড়বো, সব পড়বো।
বাবা আপনার অনেক গুণগান, বাবা আপনার অনেক গুণগান শুনেছি, আপনি যাকে কলম পড়ে দেন বাবা, ওই বছর বলে দেশের মধ্যে গন্ডগোল লেগে যায় আর সবাই অটো পাস করে যায় বাবা।
দে আমার হাতে কলমটা দে।
জয়
এ রাজা জমা জমা
জয়
বাবার কত পাওয়ার বাবা।
এই কলমে যা ঢুকে যা সব, শালা যদি পরে পাশ করবে, না করলে কুল্লাই থাকবে।
জয় ভন্ড বাবা জয়,
আমার জয়।
জয় ভন্ড বাবা জয়,
জয় জয়
এই কলম, এই কলম আমার পরে দেয়া। দেখ কি দেখতে পাস, আমাকে দেখতে পাস কলমের ভিতর? ভালো করে তাকা। জয় আমার জয়।
জয় বাস্তা বাবা
আমি সুন্দর করে পরে দিলাম। এই বস্তা বাবা কারো ক্ষতি করে না, আর ক্ষতি করতেও পারে না।
ইচ্ছে করে ক্ষতি হয়ে যায়, আমি তো কিছু
জয় বস্তা বাবার জয়।
জয় বাস্তা বাবা জয়।
করতে চাইনি। শালারা যে কি ফাঁকি দিয়েছি শালাকে।
জয় আমার জয়। আমার
বাবা আমায় ধ্বংস কইরাছে, ওরে বাবা, বাবা আমায় ধ্বংস কইরাছে। চিকিৎসারই নাম করিয়া, উপকারের নাম করিয়া টাকা ঝাইরাছে, বাবা আমায় ধ্বংস কইরাছে।
বাবা, শুনেছি আপনার নাকি একটা গুরু আছে বাবা।
হ্যাঁ,
আপনার গুরুর শুধু গুণগান শুনি বাবা, গুরুটা কে সে বাবা?
ওই গুরুই তো আমার সব। মনে করি আমার বুকের ভিতরে ছোট্ট একটা হাড়, তার ভিতরে একটা পশম নাড়িয়ে তুলিও। এই কিনা, এই কিনা তুই, এই কে তুই? বস।
বাবা তুমি নাকি অন্তর্যামী।
হ্যাঁ,
বাবার বাবার দ্বারা তো সরে যা।
এই শোনো যা, আমি এখন আমার বাবাকে স্মরণ করছি। জয় আমার বদনা বাবার জয়। বাবা বাবা
জয় বদনা বাবার জয়, জয় বদনা বাবার
আমার বাবাকে দেখতে পেরেছি আমি।
জয় বদনা বাবার জয়,
বাবা আপনার জন্য আমার ব্যবসাটা আছে বাবা, আপনি আমাকে বাঁচান বাবা, আপনি আমার সব বাবা।
জয় বদনা বাবার জয়,
এই ওট বৎসরা ওট, মহাকাল বহুকাল অনেক কাল, এই কাল সেই কাল সব কাল ধরেই তোকে আমি দিয়ে আসতেছি ধোকা ধোকা।
জয় বস্তা বাবার জয়,
জয়
কোনো আমি থাকতি তোকে কোনো সমাধান না পালিও তোরা উপকার পাবি না।
জয়
আমি এই বহুত দিন ধরে এই ব্যবসায় আছি, আমার বহুত শিষ্য বহুত আছে।
জয় জয়
জয় বদনা বাবার জয়, বাবা জয়।
শোন তোরা, তোদের কার কি সমস্যা বল, বল কি সমস্যা। এই মহাকাল ধরে বহুত দিন ধরে তোকে সমস্যার সমাধান করে আসতেছি, বল বল পাগল বল।
বাবা বাবা আমি তোমার পাগলা ভক্ত।
আমিও
বাবা আমি দেশ
হ্যাঁ আমি তো বুঝতে পারছি তুই তো আমার পাগলা ভক্ত। নে তুই একটু খা, আমার রিউনিয়ন স্কুলের পাশের পচাখানার একটু পানি খা বদনাতে।
বাবা
জয় জয় বদনা বাবার জয়।
জয় জয়।
এই তুই কি ভালোভাবে কথা বলতেছি রে বল?
বাবা আমার সমস্যা তো দূর হচ্ছে না
কি সমস্যা বল?
বাবা। এই যে
এই আমার ঝাড়ু কই, আমার ঝাড়ু কই? বল তোর কি সমস্যা বল।
বাবা
বাবা আমার ওই শীতকাল চলে আয়,
হ্যাঁ বল।
একটা যদি বোর ব্যবস্থা।
ও তোর মহা সমস্যা।
ও বাবা বাবা কথা শেষ হয়নি বাবা,
জয় জয় বদনা বাবার জয়।
বাবা বাবা কথা শেষ হয়নি রাস্তা দিয়ে।
ও তোকে শোন, আজকের আমি এমন ঝাড়া ঝেড়ে দেবো তোকে, এই ঝাড় গুতনে তুই যাওয়ার পথে বউ না ভালিও পাতি পারি।
জয় বাবা জয়,
কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
আপনি আমাদের সব
জয় বাবা জয়।
হ্যাঁ এই পাগল শোন, এলাকার এক সময় আমি ছিলাম ঘর বাড়ি রাস্তাঘর কাঁপানো, বাগান কাঁপানো এক পীর সাহেব। রাস্তার পাশে মাটি উঁচু করে খানকা বানাইছি, কইছি এর মধ্যে মরা মানুষ শুয়ে আছে, কিন্তু কেউ নেই। এই একশো এক বছর ধরে আমি এই ব্যবসা চালাচ্ছি। এই ব্যবসা করে তোকে জন্যি ওই যে বয়রায় তেত্রিশ তলা করতেছি, ক্যাসেল সালামির পাশে সোনাডাঙ্গায় বাইশ তলা করেছি, সংসদ ভবনের পাশে একশো পঞ্চাশ তলা করেছি।
জয় বাবা জয়,
কাকে জন্যি?
আমাকে
শুধু তোকে জন্যি।
জয় বাবা জয়,
বাবা, আপনি আছেন বলে
আমার ব্যবসা শেষ হলেও,
জয়
আমার ব্যবসা শেষ হলেও তোকে শেষ হওয়ার কোনো লাইন নেই।
জয়।
এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে নাকি?
কি হলো রে?
এই বড় বড় কোনটা এটা?
কি রে, আমি শূন্য ভাসছি কেন?
বড় বদ কোনটা? এই কনস্টেবল, এটাকে ধরো, এটাকে ধরো, এই এটাকে ধরো।
এই সাবধান, এই সাবধান, এই
এই ওঠেন, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, নাটক বাদ দে।
আমি শূন্য ভাসছি কেন? ও মানে ফেরেস্তারা ধরেছে, উজু কালাম করে শুনলাম তো, না রে তো ইবলিশে ধরেছে।
ফেরেস্তা বড় ফেরেস্তা এসেছে, সোজা হ, সোজা হ, সোজা হ।
এই ইবলিশ কমে যাবো আমি। হ্যাঁ
এই সত্যি কথা বল, এই ভণ্ড ব্যবসা তুই কত বছর চালাচ্ছিস? সত্যি করে বল।
হ্যাঁ, আমি আমি কিরা? আমি কিরা রে?
তুমি কেডা না? সদ্য শিখের মধ্যে তো যাওনি, তুমি কেডা না? কনস্টেবল, এটাকে ভালো করে ধরো, মানে পালিয়ে যেতে না পারে, ভালো করে
এই, কিছু বলছি না বলে তোরা আমাকে পার পেয়েছিস? কোথায় আমার ভক্তরা?
তোমার
জয় কার জয়? আমার জয়।
মত রাখ, রাখ, মত রাখ।
এই আমার খেল দেখতে চাস? তাহলে সামনের দিকে তাকা, আমার ভক্তরা কি করে দেখ, দেখ।
এই ভণ্ড পীরের কারণে, এই ভণ্ডদের কারণে।